আজকের পাঠ থেকে শিক্ষার্থীরা কতটুকু জ্ঞান অর্জন করতে পেরেছে সেজন্য আমরা কিছু সহজ প্রশ্নোত্তর পর্ব রাখব। তো শিক্ষার্থীরা মৌখিকভাবে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবে। তার পরবর্তী কাজ হচ্ছে আমরা বোর্ডে কিছু বাড়ির কাজ দেব, যেমন সোনার তরী কবিতার মূল ভাব সেটা দিতে পারি, অথবা কবিতাটি আমাদের বাস্তব জীবনে কতটুকু ফলপ্রসূ প্রভাব তৈরি করতে পারি সে নিয়ে একটি প্রশ্ন আমরা তুলে ধরতে পারি শিক্ষার্থীদেরকে। তো শিক্ষার্থীরা বাড়ির কাজগুলো খাতায় তুলে নেবে এবং সেজন্য আমরা উপকরণ হিসেবে ব্যবহার করব বোর্ড, মার্কার এবং খাতা। সবটা ক্লাস কমপ্লিট হয়ে যাওয়ার পর শেষের দিকে আমরা এসে বিদায় গ্রহণ করব। মানে বোর্ডে যে লিখে দেব সেটা তো আমি উচ্চারণ করে করে লিখে দেব এবং শিক্ষার্থী সেই ক্লাস থেকে তাদের বাড়ির কাজ তুলে নেওয়ার পর আমরা তাদের কাছ থেকে।